কোন দেশে বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? 175 জন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? 175 জন। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. বাংলাদেশের সংবিধানের রক্ষক সুপ্রিম কোর্ট। বাংলাদেশে জুম চাষ কোথায় হয়? বান্দরবান। বাংলাদেশের জুম চাষ বান্দরবানে হয়। বাংলাদেশের সরকার পদ্ধতি এককেন্দ্রিক। বাংলাদেশের সরকার পদ্ধতি এককেন্দ্রিক। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? প্রাচীন গ্রিস। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? প্রাচীন গ্রিস। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? 18। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স 18। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর। বাংলাদেশের সরকার মূল্য সংযোজন কর থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে। বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? Saint Martin. বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত। 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের কয়টি সেক্টরে বিভক্ত ছিল? 11টি। 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? 11টি। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়? কর্ণফুলী। বাংলাদেশের প্রথম টানেল কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত হয়। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? তাজিংডং। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম তাজিংডং।
বাংলাদেশের সর্বোচ্চ বদ্বীপ ভোলা। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ ভোলা। ভুটানের রাজধানী থিম্পু। ভুটানের রাজধানী থিম্পু। নদী ছাড়া মহানন্দা কি? আম। নদী ছাড়া মহানন্দা একটি আমের জাত। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? চীন। ডোনাল্ড ট্রাম্প চীন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। বাংলাদেশের দীর্ঘতম নদী পদ্মা। বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে? 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় 10 এপ্রিল 1971 সালে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। গারো উপজাতি কোন জেলায় বাস করে? ময়মনসিংহ। গারো উপজাতি ময়মনসিংহ জেলায় বাস করে। আইন ও সালিশ কেন্দ্র কি ধরনের সংস্থা? মানবাধিকার। আইন ও সালিশ কেন্দ্র মানবাধিকার সংস্থা। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। কোথায় সাঁতার কাটা সহজ? সাগরে। বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাক। বেবিলনের ঝুলন্ত উদ্যান ইরাকে অবস্থিত। কমনওয়েলথ এর ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না? মোজাম্বিক। কমনওয়েলথ এর ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না? মোজাম্বিক। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? মারমা। বাংলাদেশের মারমা নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই। নাসার সদর দপ্তর কোথায়? Washington DC. নাসার সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সাঈদ এর বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদ এর বাড়ি রংপুর জেলায় অবস্থিত। বাংলাদেশের পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপন্নকারী গাভীর জাত কোনটি? হলস্টাইন ফ্রিজিয়ান। বাংলাদেশের পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপন্নকারী গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান। ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। ওয়ারী বটেশ্বর নরসিংদীতে অবস্থিত। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? রংপুর। ভাওয়াইয়া রংপুর অঞ্চলের গান।
বিখ্যাত সাধক শাহ সুলতান বলভীর মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড়। বিখ্যাত সাধক শাহ সুলতান বলভীর মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড়। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। নিচের কোনটি পাললিক শিলা? কয়লা। নিচের কোনটি পাললিক শিলা? কয়লা। কোনটি উচ্চ ফলনশীল ঘাস? নেপিয়ার। কোনটি উচ্চ ফলনশীল ঘাস? নেপিয়ার। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? পর্তুগাল। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? পর্তুগাল। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? নাফ নদী। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম নাফ নদী। মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? উলানবাটর। মঙ্গোলিয়ার রাজধানীর নাম উলানবাটর। 2024 এর গণঅভ্যুত্থানে শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম কি? মীর মাহফুজুর রহমান। 2024 এর গণঅভ্যুত্থানে শহীদ মুগ্ধের পূর্ণ নাম মীর মাহফুজুর রহমান। আকাবা একটি সমুদ্র বন্দর। আকাবা একটি সমুদ্র বন্দর। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। পূর্বে কোন দেশ শ্যামদেশ নামে পরিচিত ছিল? থাইল্যান্ড। পূর্বের কোন দেশ শ্যামদেশ নামে পরিচিত ছিল? থাইল্যান্ড। বিমস্টেক এর বর্তমান সভাপতি কোন দেশ? বাংলাদেশ। বিমস্টেক এর বর্তমান সভাপতি বাংলাদেশ। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে নির্বাচিত করেন? রাষ্ট্রপতি। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের কে নির্বাচিত করেন? রাষ্ট্রপতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। ঘুমধুম সীমান্ত কোন বিভাগে অবস্থিত? চট্টগ্রাম। ঘুমধুম সীমান্ত চট্টগ্রাম বিভাগে অবস্থিত। চিনি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ব্রাজিল। চিনি উৎপাদনে শীর্ষ দেশ ব্রাজিল।
ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। হোয়াইট লেগ হর্ন একটি মুরগির জাত। হোয়াইট লেগ হর্ন একটি মুরগির জাত। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশ ভিত্তিক সংগঠন? যুক্তরাষ্ট্র। হিউম্যান রাইটস ওয়াচ যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি সংগঠন। বাংলাদেশের শেয়ারবাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? বিএসইসি। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম বিএসইসি। লোকশিল্পের জাদুঘর কোন জেলায় অবস্থিত? নারায়ণগঞ্জ। লোকশিল্পের জাদুঘর নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। নিচের কোনটি সঠিক? বায়ু একটি মিশ্র পদার্থ। বায়ু একটি মিশ্র পদার্থ। অগ্নিস্বর কোন ফলের জাত? কলা। অগ্নিস্বর কলা ফলের জাত। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? 17 জানুয়ারি 1972 সালে। 17 জানুয়ারি 1972 সালে। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর প্রধান পদ কোনটি? প্রশাসক। ইউএনডিপি এর প্রধান পদ প্রশাসক। আরব লীগ কবে গঠিত হয়? 1945 সালে। আরব লীগ 1945 সালে গঠিত হয়। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু শীলভদ্র। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত? 78.1%। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা 78.1%। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরে। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন। কোনটি চুম্বকে পরিণত করা সম্ভব? ইস্পাত। কোনটি চুম্বকে পরিণত করা সম্ভব? ইস্পাত। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সূর্যরশ্মি। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সূর্যরশ্মি।
ফরাসি বিপ্লব কবে সংঘটিত হয়? 1789 সালে। ফরাসি বিপ্লব সংঘটিত হয় 1789 সালে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? ক্যালিফোর্নিয়া। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? ক্যালিফোর্নিয়া। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে।